নমস্কার। মিড ডে মিলের থার্ড পার্টি মূল্যায়ন, গুণমান যাচাইয়ের উদ্যোগ, সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। বিশেষ করে স্কুল ছুটের প্রবণতা আটকাতে কেন্দ্রীয় সরকারের একটি গুরুত্বপূর্ণ প্রকল্পই হলো মিড ডেমিল। কেন্দ্রের মোদি জমানায় সার্বিকভাবে নামকরণ হয়েছে পিএম পোষণ প্রকল্প। বিভিন্ন সময় এই মিড ডে মিলের খাবারের গুণগত মান নিয়ে একের পর এক অভিযোগ উঠেছে। কখনো অত্যন্ত নিম্নমানের চাল ব্যবহার করার অভিযোগ উঠেছে, কখনো আবার মিড ডে মিলের খাবারে পাওয়া গিয়েছে পোকামাকড়। সব মিলিয়ে পিএম পোষণ প্রকল্প নিয়ে মুখ রক্ষার উপায় খুঁজতে মরিয়া হয়েছে কেন্দ্রের মোদী সরকার। সেই মতো এবার মিড ডেমিal নিয়ে নিয়মিতভাবে থার্ড পার্টি মূল্যায়ন চাইছে কেন্দ্র, অর্থাৎ কেন্দ্র রাজ্যের বাইরে কোনো নিরপেক্ষ সংস্থা সবকিছু খতিয়ে দেখবে। তাই শুধু নয়, শিশুদের খাবার পরিবেশন করার আগে সেই খাবার শিক্ষকদের চেখে দেখার ওপর জোর দিয়েছে কেন্দ্র। পাশাপাশি যেসব রাজ্য মিড ডে মিলে দুধ, ডিমের মতো পুষ্টিকর খাবার দিচ্ছে, তারা প্রয়োজনে যাতে প্রাতরাশে সেইগুলি দিতে পারে তাও নিশ্চিত করতে চাইছে সরকার। মিড ডেমিal নিয়ে এমন একগুচ্ছ সুপারিশ করা হয়েছে শিক্ষা মন্ত্রকের রিপোর্টে। সরকারি সূত্রের খবর, 2023-24 আর্থিক বছরে শিক্ষা মন্ত্রকের বার্ষিক প্রতিবেদনে গুরুত্ব দেওয়া হয়েছে এই মিড ডেমিal প্রকল্পকেই। সেখানে প্রধানমন্ত্রী পোষণ প্রকল্পের গুণগত মানোন্নয়নের লক্ষ্যে মোট 11 দফা সুপারিশ করেছে শিক্ষামন্ত্রক। উল্লিখিত বিষয়গুলি তো আছেই, সেই সঙ্গে শিক্ষামন্ত্রক সুপারিশ করেছে যে মিড ডেমিal খাবারের মানোন্নয়নে স্কুলগুলি কিচেন গার্ডেন তৈরির ওপর জোর দিক, নিয়মিতভাবে রাঁধুনি কাম সহায়কদের দক্ষতা বৃদ্ধি নিয়ে মূল্যায়ন হোক, মিড ডে মিলের রাঁধুনি কাম সহায়কদের সাম্মানিকও প্রয়োজন মতো বৃদ্ধির কথা বলেছে শিক্ষামন্ত্রক। তারা মনে করছে দিনের অর্ধেকেরও বেশি সময় রাঁধুনিরা এই কাজে যুক্ত থাকেন, অন্তত 4 থেকে 5 ঘন্টা দিতে হয় এর পিছনে। পাশাপাশি শিক্ষামন্ত্রকের সুপারিশ, পিএম পোষণের গুণগত মান উন্নয়ন করতে নিয়মিতভাবে আন্তর্জেলা এবং আন্তর্রাজ্য পরিদর্শন শুরু হোক। ওই বার্ষিক প্রতিবেদনে শিক্ষামন্ত্রক যে খতিয়ান দিয়েছে তাতে দেখা যাচ্ছে যে পশ্চিমবঙ্গ সরকার সপ্তাহে একদিন করে মিড ডে মিলে ডিম, চিজ, মাশরুম দেয়। রাজস্থান সরকার প্রতিদিনের সূচিতে গরমে দুধের বন্দোবস্ত করে। গুজরাতে সপ্তাহে 5 দিন এবং হরিয়ানায় সপ্তাহে 3 দিন দুধ দেওয়া হয়। কেরলও সপ্তাহে দুবার দুধ মিড ডে মিলে দেয়। উড়িষ্যায় সপ্তাহে দুবার এবং তেলেঙ্গানায় সপ্তাহে তিনবার মিড ডে মিলের খাবারের ডিম দেওয়া হয়। পুদুচেরিতে প্রতিদিন দেওয়া হয় দুধ, সপ্তাহে দুদিন দেওয়া হয় ডিম। 2023-24 আর্থিক বছরে পিএম পোষণ প্রকল্পে 10,000 কোটি টাকা বরাদ্দ করেছে কেন্দ্র সরকার। গত 6ই ফেব্রুয়ারি পর্যন্ত এই খাতে টাকা দেওয়া হয়েছে 4,074 কোটি 11 লক্ষ টাকা, এমনই উল্লেখ করা হয়েছে শিক্ষামন্ত্রকের রিপোর্টে। সুতরাং বোঝা যাচ্ছে যে মিড ডেমিal বা পিএম পোষণ প্রকল্প নিয়ে আরও বেশি উদ্যোগ নিচ্ছে কেন্দ্রীয় সরকার। এবং মিল সংক্রান্ত এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।